হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ফেসবুকটা স্ক্রল করতে করতে অজগবি একটা অপশান আসি গেল, সেশন এক্সপায়ার। ভাবলাম ফেসবুকটা কি কোনো হ্যাক হয়েছে নাকি, তারপরে দেখলাম সবারে সেম কন্ডিশন, সবারে সেম প্রবলেম হয়েছে। তারপরে টুইটারত যা দেখলাম, ফেসবুকে যেটা ওনার মার্ক জুকারবার্গ ওই নিজে লেখছে, মানে এটা একটা নতুন আপডেট দিছি, তার জন্য কিন্তু এই ধরনের প্রবলেমটা এটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাব, কোনো ধরনের সমস্যা হয় নাই। তো ফ্রেন্ডস, আপনারা হয়তো এই ধরনের প্রবলেমত পড়ছেন, হয়তো ভাবছেন যে ফেসবুকটা হ্যাক হয়ে গেল না ফেসবুকটা নষ্ট হয়ে গেল, এই ধরনের যদি কোনোটা ভাবি থাকেন তাহলে কিন্তু কোনো চিন্তার কারণ নাই কে, আপনার ফেসবুকটা সুরক্ষিত আছে, কোনো ধরনের কিন্তু হ্যাক হয় নাই বা নষ্ট হয় নাই। এটা খুব তাড়াতাড়ি আপডেটটা সম্পূর্ণ হলে কিন্তু যেটা প্রবলেমটা আছে এটা কিন্তু সলভ হয়ে যাব। তো ফ্রেন্ডস, আজকের ইনফরমেশনটা এই পর্যন্ত হয়। ভিডিওটা ভালো হলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, ওরাও কিন্তু হয়তো ভাবি আছে ফেসবুকটা হ্যাক হয়েছে নাকি, এই চিন্তাটা কিন্তু আর থাকবে না। আর কমেন্ট করে জানাবেন টিপসটা কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেন পরবর্তী এত ভালো ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে। তো thank you.